দ্বীনের বার্তা।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব ইয়া কাবিরু নামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। এই নাম দিবারাতে অধিক মাত্রায় জিকির করলে বিপদ আপদ হতে মুক্তি লাভ ঘটে। কোনো খাদ্যদ্রব্যে এই নাম পড়ে ফুঁকে তার স্বামী স্ত্রী ভক্ষণ করলে তাদের মধ্যে গভীর প্রণয় জন্মে। হাকিম বা বিচারক ব্যক্তি এই নাম দৈনিক 5000 বার জিকির করলে তার মর্যাদা অক্ষুণ্ণ থাকবে, বরং দিন দিন বর্ধিত হতে থাকবে। লোকগণ তার বিচারে সন্তুষ্ট থেকে তার প্রশংসায় পঞ্চমুখ হবে। অজু করে পাক পবিত্রভাবে এই নাম বিনম্রভাবে 9 বার পাঠ করে দগ্ধ স্থানে দম করলে আল্লাহ রহমতে তা নিরাময় হয়ে, আল্লাহ রহমতে তা নিরাময় হয়ে, আল্লাহ রহমতে।